দীর্ঘদিন যাবৎ ওষুধ খাচ্ছেন, ওষুধ খাওয়ার ফলে একটা অবস্থা তৈরি হয়েছে, ওষুধ খেলে আপনি সুস্থ থাকেন, ওষুধ ছেড়ে দিলেই আবার আপনি অসুস্থ হয়ে পড়েন। ওষুধ খাওয়ার ফলে যাদের পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হয়ে গেছে, মানে একটা ওষুধ আপনি বারবার খাচ্ছেন, খাওয়ার পরে আপনার ওষুধটার প্রতি পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হয়েছে, এই অবস্থায় কী করবেন? এই অবস্থায় আপনারা একটা ওষুধ খেতে পারেন। এই ওষুধটা আপনার ওষুধের যে পার্শ্ব প্রতিক্রিয়া সেটাও কাটাবে, প্লাস আরও অনেকগুলো কাজ আছে, আমরা একটু পরে বলতেছি। ওষুধটার নাম হলো কার্টান, ইনসেপ্টা কোম্পানি। এর গ্রুপ নেম হলো প্রিডনিসোলন, প্রিডনিসোলন গ্রুপ। আর কার্টান হচ্ছে ইনসেপ্টা কোম্পানি। আপনার অন্য কোম্পানিরও খেতে পারেন, সমস্যা নেই। তবে এই ওষুধটা যদি আপনি খান তাহলে আপনার যে ওষুধের একটা পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হয়েছিল আপনার শরীরে দীর্ঘদিন খাওয়ার ফলে, সেই পার্শ্ব প্রতিক্রিয়া কাটবে। প্লাস বাত জ্বর, নিউমোনিয়া, চোখের রোগ, চর্মরোগ, এরপরে টিউমার, রক্ত দূষিত হওয়া, এই যে সমস্ত রোগগুলো আস্তে আস্তে দেখবেন সরে যাবে এবং আপনি একটু ভালো থাকার চেষ্টা করবেন, সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকবেন। আর ওষুধটি ডোজ হচ্ছে সকালে, দুপুরে, রাতে তিন বেলায় আপনারা খেতে পারবেন। অবশ্যই ওষুধ খাওয়ার পূর্বে চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।